এবার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ এবং কথোপকথন। কি হলো এই সাক্ষাতে, চলুন জেনে আসা যাক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল wakaruzzaman সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় সেনাপ্রধান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে তার সাম্প্রতিক চীন সফরের বিষয়ে অবহিত করেন। সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, বিকাল 11টার দিকে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। রীতি অনুযায়ী সেনাপ্রধান সরকারিভাবে বিদেশ সফরে গেলে ফেরার পর সেই বিষয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতিকে অবহিত করতে হয়। সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানা গিয়েছে। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর দুপুর 12টার দিকে আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল wakaruzzaman। এই বৈঠকেও সেনাপ্রধান ও চীন সফর সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। কি আলোচনা করা হয়েছে সেটা তো ডিরেক্টলি তারা বলবে না, কিন্তু আভাস যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে বর্তমানে দেশের ভিতর অরাজকতা চলছে, মারামারি আহাজারি যে অবস্থা চলছে, পরিস্থিতি নিয়েই মনে হয়তো আলোচনা হইতে পারে।